এখন আমি আপনাদেরকে পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গায় উঠে দেখাচ্ছি এখানের ভিউটা কেমন হয়। এই যে দেখেন, আমরা কিন্তু এখন বর্তমানে অলরেডি ষোলোশো ফিটের উপরে দাঁড়িয়ে রয়েছি এবং আমরা এখন যে উপরে উঠতেছি সেটা আরো অনেক উপরে, এবং এখান থেকে পুরো বান্দরবনটা দেখা যাবে। এই যে দেখেন, আমরা আসলে এখানে কিন্তু নেওয়ার উচিত ছিল রুম। আল্লাহু আকবার, এত সুন্দর জায়গা। এই যে দেখেন, সবচেয়ে উঁচা জায়গা এটা। আল্লাহু আকবার। এই যে দেখেন, ও ভাই, যদি এখান এত সুন্দর চমৎকার ভিউ আসবে কল্পনাও করতে পারিনি। এই যে দেখেন, আমি এখানে অলরেডি একটু শুয়ে যাচ্ছি ভিউটা দেখার জন্য। এই যে দেখেন, সেই ভাই একটু ধরেন তো, যদি আপনারা এই রিসোর্টে আসতে চান কিভাবে আসবেন? মিরিঞ্জাতে এসে এখানে এই রিসোর্টটার নাম হলো ডি ডেঞ্জার, ডি ডেঞ্জার বলছে, আচ্ছা ডি জুরি, ডি জুরি রিসোর্টে আসবেন এবং সবাই এসে ঘুরে যেতে পারবেন।
না।
এবং আমার মনে হয় এই মিরিঞ্জার ভিতরে সবচেয়ে উঁচু জায়গা হলো এটা, ডি জুরি। এবং এখানে আসলে আপনারা অনেক রকমের সুযোগ সুবিধা পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো এখান থেকে পুরো বান্দরবনটাকে দেখতে পারবেন। আমরা এতটুকু উঁচু উঁচু দাঁড়িয়ে রয়েছি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি।
ভাই আমারটা ভিডিও করেন।
আগে ছবিটি তুলে লাই।
আলী ভাই আর ছবি পরে আমারটা ভিডিও করেন।
আচ্ছা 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 ভাই দেন একটু ভিডিও করি।
আলী ভাই আমারটা ভিডিও করছেন আপনি। আলী ভাই এখানে তোলেন, ভিডিও করেন। আলী ভাই তাড়াতাড়ি, আলী ভাই।
আচ্ছা আচ্ছা, উনি উনি।